আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের নতুন ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমরা অবস্থান করেছি সিফাত ফার্নিচারে, আর দেখাবো কিন্তু 2025-এর আপডেট মডেলের এক বেডরুম সেট, যে বেডরুম সেটের নাম হলো প্রিন্স মডেল বেডরুম সেট। দর্শক, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকারে আসবে। আর আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করেছি ঢাকা উত্তরাতে, উত্তরা আজমপুর চালাবন প্রাইমারি স্কুল সংলগ্ন। এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন আপনারা সিফাত ফার্নিচার। আর সিফাত ফার্নিচার থেকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে রমজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আল্লাহ তাআলা ভালো রাখছে ভাই। আজকে বলুন প্রিন্স মডেল বেডরুম সেট দেখাবেন ভাই।
হ্যাঁ, এটা প্রিন্স মডেলের বেডরুম সেট।
এত সুন্দর বেডরুম সেট আপনি তৈরি করছেন ভাই, একদম নিউ মডেল।
হ্যাঁ, এটা নিউ মডেল।
আচ্ছা ঠিক আছে, ভিডিওটি শুরু করে আপনার শোরুমের ঠিকানা একবার বলে দিবেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর থেকে রিক্সা যুগে চালাবন প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুল সংলগ্ন আমাদের শোরুম সিফাত furniture.
আচ্ছা, সিফাত furniture. আচ্ছা, তাছাড়া স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো। চাইলে দ্বিতীয়বারের মাধ্যমে প্রবাসী বাইরে কিন্তু ভিডিও কল দেখে নিতে পারবেন এবং শোরুমে এসেও কিন্তু সকল ফার্নিচার দেখে শুনে কিন্তু নিতে পারবেন। ভাই এই বেডরুম সেটে কি কি আইটেম থাকবে?
এই বেডরুমে থাকবে আপনার 6 ফিট 7 ফিট একটা ফুল বক্স খাট।
ফুল বক্স খাট।
হ্যাঁ,
আচ্ছা, এরপর থাকবে হলো একটা সাইড বক্স, দুই ডোয়ারের একটা সাইড বক্স।
তারপর আছে আপনার একটা সাইড বক্স, দুটো একটা সাইড বক্স, তিন পাটে একটা আলমারি আছে, তারপরে আছে তিন পাটে একটা ওয়াল শোকেস আছে, একটা চমৎকার মডেলের একটা ড্রেসিং টেবিল,
এরপর থাকবে তিন পাটের আলমিরা, আলমিরা আছে, ওয়াল শোকেস। আচ্ছা, এরপর থাকবে চমৎকার ড্রেসিং টেবিল। ওকে, এটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব।
তারপরে আছে ওয়ার্ডরোব।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা ওয়ার্ডরোব আছে। ভাই এটা মূলত আপনারা তৈরি করেছেন কি দিয়ে?
এটা হচ্ছে Malaysian MDF board. Malaysian MDF বোর্ডের মধ্যে কোয়ালিটি আছে, এটা যেটা নাম্বার 1 প্রসেসিং করা তৈরি করা হয়, এটা থিকনেস ভালো, ভালো মানের বোর্ড।
মানে যেটা প্রসেসিং করে তৈরি করা হয়। আচ্ছা, খুব ভালো মানের বোর্ড। এটা গ্যারান্টি কতদিন থাকবে?
গ্যারান্টি আপনার এটা গুনে পোকা গ্যারান্টি 20 বছর, কালার গ্যারান্টি 10 বছর।
10 বছর, একদম লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এটা হ্যাঁ, এটা আমার মেমোতে লেখা থাকবে।
ওকে দর্শক, চমৎকার একদম মেমোতে লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু লেখা থাকবে। কোনো প্রকার সমস্যা হলে অবশ্যই কিন্তু রিপ্লেস করে দেওয়া হবে। আমরা একটু বিস্তারিত আলোচনা করবো। সর্বপ্রথম খাট নিয়ে, আমরা খাটেরও দেখাই। দর্শক দেখেন চমৎকার এই 6 ফিট 7 ফিট খাট, ডিজাইনটা তো খুবই অস্থির ডিজাইন করছেন ভাই,
এই কালারটা তো আপনার মানে ওয়াটারপ্রুফ কালার, ওয়াটারপ্রুফ কালার।
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আচ্ছা,
এটাতে যদি বিজানের কাছে মুছে কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না।
না,
আচ্ছা ওকে দর্শক দেখতে পাচ্ছেন এটা হেড সাইড লেগ সাইড দেখেন সেম টু সেম ডিজাইন করা আছে। আর এই যে দিছেন ভাই, এই যে ভেলভেট কাপড়টা গদি বসাইছেন, এটা ভিতরে তো সম্পূর্ণ ফোম থাকবে,
হ্যাঁ, ভিতরে ফোম আছে এবং এই কালারটা কেউ যদি চেঞ্জ করতে চায়, অন্য কোন কালার নিতে চায়, দেওয়া যাবে।
কাস্টমাইজ করে নিতে চায় দেওয়া যাবে নাকি? আর এখানে যে পাথরগুলো বসাচ্ছে ডায়মন্ডের স্টোন ভাই, এগুলো টানলে ছিড়বে কিনা?
হ্যাঁ হ্যাঁ, না না না,
এগুলো লাইলন সুতো দিয়ে ভাইতে রাখছেন ভিতর দিয়ে,
অনেক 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 মজবুত ভাবে লাগানো, এটা নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
নষ্ট কোনো চান্স নাই।
না,
আচ্ছা দর্শক, এটা হেড সাইড লেগ সাইড কিন্তু দেখেন সেম টু সেম সুন্দর করা আছে। আর ফাইবারটা দেখেন, এটা কিন্তু সেগুন কাঠের বিকল্প একটা ডিজাইন কিন্তু করা আছে। তো এটার বিছানা থাকবে মেহগনি কাঠের, আর মাঝখানে ঘোরা থাকবে মেহগনি কাঠের, আর এমনি হাইসে থাকবে এমডিএফ এর।
মেহগনি কাঠের এমডিএফ। হ্যাঁ,
আচ্ছা, কোনো দর্শক যদি চায় খুচরা আইটেম কিনবে, কিনতে পারবে,
খুচরা যদি দু একটা আইটেম সে নিতে চায়, যদি যোগাযোগ করলে নিতে পারবে।
আর ফোনে যোগাযোগ করলে কিনে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, এই 6 ফিট 7 ফিট খাটের পর থাকবে একটা ভাই সাইড বক্স।
এর সাথে একটা সাইড বক্স আছে, সেম কালার ম্যাচিং করা।
আচ্ছা, সেম কালার ম্যাচিং করা। দেখেন সাইড বক্সের ডিজাইনটা কিন্তু একদম খুবই সুন্দর নিখুঁত ডিজাইন করা আছে। একটা ড্রয়ার যদি খুলে দেখাইতাম ভাই, ভিতর বাহির কিরকম কি কালার করা আছে।
হ্যাঁ অবশ্যই, এটা ভিতরে যেমন কালার বাইরেও সেম কালার।
এই যে দেখেন, আচ্ছা দর্শক দেখেন ভিতর বাহির সেম টু সেম কালার করা আছে। তো এই তিন পার্টের, সরি এই দুই পার্টের যে সাইড বক্সটা আর কি, এটার ভিতরে কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ রাইট,
আচ্ছা, আপনার ফার্নিচারে এভরিথিং যে কোনো কাস্টমাইজের সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, এবার থাকবে একটা তিন পার্টের আলমিরা।
তিন পাটের আলমারি থাকবে,
ওকে, আলমারিটা একটু খুলে দেখাই। দেখেন আলমারির ডিজাইনটা কিন্তু খুবই অসাধারণ করা আছে। তো চাইলে কিন্তু দর্শক আপনারা এই আলমারিটা কিন্তু নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। এই সাইডে দেখেন সম্পূর্ণ কিন্তু দর্শক সেলফ সিস্টেম করা আছে, সম্পূর্ণ সেলফ সেলফ, মানে বাসার যত অগুছানো কাপড় চোপড় সব কিন্তু চাইলে এখানে রাখতে পারবে নাকি?
রাখতে পারবে। হ্যাঁ রাইট,
আচ্ছা, তো এই সাইডে থাকবে একটা সেলফ সিস্টেম, আর মাঝখানে থাকবে এটা মিরর গ্লাস।
মিরর গ্লাস। হ্যাঁ
ওকে দর্শক দেখেন মিরর গ্লাস কিন্তু আছে মাঝখানে, খুবই সুন্দর। মিরর গ্লাসটা একটু খুলে দেখাই আমি ভিতরটা। ওকে, এখানে একটা কোট হ্যাঙ্গার আছে, একটা ড্রয়ার আছে আবার।
হ্যাঁ, কোট হ্যাঙ্গার আছে, ড্রয়ার আছে, নিচে ড্রয়ার আছে। কেউ যদি চায় যে এটা ড্রয়ার দিবে না, সেটা করে দেওয়া যাবে।
আচ্ছা, নিচে এটা আবার, আচ্ছা ওকে, আপনারা চাইলে কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন। এটা নিচে কিন্তু দর্শক দুইটা ড্রয়ার দেওয়া আছে।
হুম
এইখানে যে মিরর গ্লাসটা অনেকে চায় নিচে দেখা গেছে আপনার ড্রয়ার সিস্টেম ছাড়া সম্পূর্ণ মিরর নিতে চায়, আর এটা কিন্তু যে ভাই নিবে আর কি উনি অর্ডার করে নিচে দুটো ড্রয়ার সিস্টেম করছে নাকি?
হুম রাইট,
আচ্ছা, আর এইখানে থাকবে একটা চমৎকার সাইড, আবার একটা সাইড পাল্লা।
সাইড পাল্লা আছে। হ্যাঁ
সাইড পাল্লা খুলে দেখাই একটু ভাই, দেখান দর্শকদেরকে যে এই পাশে পাল্লাটা খুলে দেখাই। এই পাশে দেখেন অনেক বড় স্টোরেজ জায়গা কিন্তু দর্শক আছে, চাইলে এখানেও কিন্তু সকল কাপড় চোপড় আপনারা রাখতে পারবেন। তো এটা সম্পূর্ণ থাকবে আপনার তিন ভাগে ভাগ করতে পারবে এটা নাকি?
হ্যাঁ, এটা তিন ভাগে ভাগ করা যাবে। এটা কিন্তু আসলে আমরা বানাইছিলাম আগের যে মডেল বানাইছি সম্পূর্ণটাই একটা পাল্লা ছিল। আমাদের এক কাস্টমার উনি পছন্দ করছে যে কতটুকু থাকবে আপনার মিরর, নিচে ড্রয়ার থাকবে, তার ইচ্ছা মতো আমরা বানিয়ে দিচ্ছি।
ড্রয়ার থাকবে, ইচ্ছে মতো বানিয়ে দিচ্ছেন নাকি?
হুম
আচ্ছা, তো এটা তিন ভাগে ভাগ করতে পারে। এই সাইডে দুই সাইডে করবে আলাদা, সিঙ্গেল সাইড আলাদা, আর উপরে কানিসটা থাকবে সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা থাকবে নাকি?
রাইট, হ্যাঁ এটা আলাদা,
আচ্ছা, এইবার থাকবে একটা ওয়াল শোকেস। এইটার কথা না বললেই নয়, এটার ভিতরে কিন্তু অনায়াসে 3 থেকে 4টা ডিনার সেট আপুরা রাখতে পারবে। আর একটু খুলে দেখাই দর্শকদেরকে আমার একটু, দর্শক দেখেন একটু খুলে দেখাই। প্রতিটা পাল্লার দেখেন ভিতর বাহির সেম টু সেম কালার করা আছে, একদমই বাইরে থেকে সবকিছু বাইরে যে গ্লাসটা লাগাইছে দেখেন খুব উন্নত মানের একটা গ্লাস লাগানো আছে, ভিতরে কোন জায়গায় কোনটা রাখা আছে ক্লিয়ার কিন্তু দেখা যাবে আর কি।
ক্লিয়ার দেখা যাবে।
আর নিচে থাকবে হলো দুইটা পাল্লা আর দুইটা ডয়ার, দুইটা পাল্লা দুইটা।
হুম
কাস্টমাইজ করে কি তিনটা পাল্লা নিতে পারবে?
হ্যাঁ, তিনটা পাল্লা করতে পারবে, হ্যাঁ কোনো সমস্যা নাই।
কাস্টমাইজ তিনটা পাল্লা করতে পারবে না? ওকে ঠিক আছে, আবার কাস্টমাইজ করে এখন যেরকম আছে এরকম চাইলে কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন। এরপর থাকবে ভাই একটা ড্রেসিং টেবিল। আচ্ছা, ড্রেসিং টেবিল দর্শকদের একটু দেখাই।
ড্রেসিং টেবিলটা ভিতরে দেখান একটু।
আচ্ছা, এই পাশে থাকবে সেলফ সিস্টেম করা, এখানে চাইলে আপুরা সব সাজুগুজু এখানে কিন্তু অনায়াসে রাখতে পারবে। আর এই সাইডে থাকবে হলো আপনার একটা লম্বা পাল্লা, এই লম্বা পাল্লাটা খুলে দেখাই। এটা সাইডে ভিতর বাইরে সেম টু সেম কালার না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, থাকবে লং একটা পাল্লা নাকি ভাই?
হ্যাঁ, লং একটা পাল্লা, ভিতরে দেখেন একটু
এই যে দেখেন ভিতর বাইরে দেখেন দর্শক সেম টু সেম কালার করা আছে, মানে এইটা কিন্তু বাসার মেইন সৌন্দর্যটাই কিন্তু ড্রেসিং টেবিলটা।
ড্রেসিং টেবিল। হ্যাঁ,
আচ্ছা, আর নিচে থাকবে কি এটা ডয়ার।
নিচে একটা ড্রয়ার আছে।
ভাই দেখতে পাচ্ছি তিনটা একটা ডয়ার, একটা পাল্লা, একটা বড় ডয়ার, তিনটা কিন্তু লক সিস্টেম করা, মানে প্রতিটা ড্রেসে এই ড্রেসিং গুলো সম্পূর্ণ স্পরে সব জায়গায় কিন্তু লক সিস্টেম করা আছে।
সবগুলোই লক সিস্টেম। হুম হুম
আচ্ছা, নিচেগুলো তো সেম টু সেম ভিতর বাইরে কালার করা থাকবে নাকি?
রাইট।
ওকে, আর এবার থাকবে একটা ওয়ার্ডরোব।
হ্যাঁ, ওয়ার্ডরোবটা হ্যাঁ বিগ সাইজ এটা, এবং এটার কিন্তু ম্যাচিং করা কালার, সবগুলো কিন্তু একই রকম কালার, কালার এবং ডিজাইন সব একই রকম,
ওয়ার্ডরোবটা দেখেন মোটামুটি কিন্তু একটা বিগ সাইজ, একই রকম, সব একই রকম না? আচ্ছা, আমরা ডয়ারগুলো খুলে দেখাই। একটা ডয়ার যদি খুলে দেখাই দর্শকদেরকে, দেখাই দেখো, এই যে দেখেন অনেকে শুধু বলে ভিতর আর বাহির, বাইরে এটা কিন্তু ভিতর বাহির এবং সাইডেও কিন্তু সেম টু সেম করা আছে, ভিতর বাহির সাইড সেম টু সেম কিন্তু করা আছে।
সেম।
চারটা ডয়ার আর রয়েছে একটা চমৎকার পাল্লা। তো ভাই আমার চমৎকার এই বেডরুম সেটটা দর্শক দেখাইছি, এটা একটু পাল্লাটা খুলে দেখান একটু। এই যে দেখেন পাল্লার এখানে কিন্তু আবার একটা কোট হ্যাঙ্গার দেওয়া আছে নাকি?
হ্যাঁ,
ওকে, ঠিক আছে। তো ভাই এই চমৎকার এই যে বেডরুম সেটটা দর্শকদেরকে দেখিয়েছি, এটা গ্যারান্টি নিয়ে সবকিছু আমরা বলে দিয়েছিলাম। আর কোথায় তৈরি হয়? নিজস্ব ফ্যাক্টরিতে নাকি ভাই?
আমার নিজস্ব ফ্যাক্টরি।
নিজস্ব ফ্যাক্টরিতে।
রাইট।
আচ্ছা, এই বেডরুম সেটটা আজকের ভিডিওতে কত টাকা প্রাইস থাকবে?
এটার প্রাইস আমরা বিক্রি করছি 85,000।
85,000।
হ্যাঁ, এখন আমরা ডিসকাউন্ট দিয়া 80,000 করছি।
আচ্ছা ঠিক আছে, এটা বর্তমান প্রাইস ছিল 85,000, কিন্তু 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে লাস্ট প্রাইস থাকবে 80,000 টাকা।
80,000। হ্যাঁ, ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি।
আর ডেলিভারি অপশনটা কিরকম কি থাকবে? সারা বাংলাদেশ?
সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কাস্টমার আমাদেরকে ফোন করবে, তাদের বাড়িতে মাল পৌঁছাবে, তারপরে টাকা দিবে। মাত্র 1000 টাকা অ্যাডভান্স দিবে, তারপরে মাল পাঠা দিব আমরা।
আচ্ছা ঠিক, আচ্ছা ওকে দর্শক, মাত্র 1-2 হাজার টাকা অ্যাডভান্স করবেন নাম মাত্র শুধু ক্যাশ মেমোটা লেখার জন্য, তাহলে এই সম্পূর্ণ এই বেডরুম সেটটা অর্ডার কনফার্ম হয়ে যাবে।
হ্যাঁ
সম্পূর্ণ বেডরুম সেট আপনার বাসায় পৌঁছে যাবে। বাসায় পৌঁছে যাওয়ার পরে বাকি টাকা ডেলিভারি টিমের কাছে দিলেই হবে।
হ্যাঁ, রাইট।
ভাই ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমের ঠিকানা বলে দিবেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর, আজমপুর থেকে রিক্সা যোগে চালাবন প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুল সংলগ্ন সিফাত ফার্নিচার।
আচ্ছা ঠিক আছে, তো শিবাত ফার্নিচারের সকল অ্যাড্রেস ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, তাদের ফোন নাম্বার স্ক্রিনে থাকবে এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, এবং ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু নিতে পারবেন।
রাইট।
আচ্ছা তো দর্শক, আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।